নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই কাঁচা আম দিয়ে কী করে আইসক্রিম বানাতে হয় সেটা আমি বানিয়ে দেখাবো। আমগুলো আমি ছুলে নেব। আম ছুলে নেওয়া হয়ে গেছে। তখন আমি ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নেব সিদ্ধ করার জন্য, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি আমগুলোকে সিদ্ধ করে নেব। জল ঢেলে দিচ্ছি। আপনারা যতটা আম পারেন করে নিতে পারেন, কম বেশি। আম আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমগুলোকে বাটি নিয়েছি, বা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। তার সাথে আমগুলোকে আমি এভাবে বেরিয়ে নেব। এটা টক ঝাল মিষ্টি আইসক্রিম হবে, খেতে খুবই সুস্বাদু হয় গরমে। খেতে আপনারা একবার খেলে পরে স্বাদ বলতে পারবেন না, বারবার বানিয়ে খেতে চাইবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আমি এখানে একটা কাপ নিয়েছি, আম সিদ্ধ করে যে জলটা ছেঁকে নিচ্ছি সেটা থেকে একটু করে জল দিয়ে এভাবে আমি আমের আঁশটাকে এভাবে করে দিয়ে রসটা বের করে নেব। তাতে রসটা আমের যে থেকে যে ইটা আছে সেটা বের হবে। যতটা সম্ভব এভাবে বের করে নেব। আপনারা একবারে বাটিতে করে এরকম করে কষলে ছেঁকেও নিতে পারেন। আমি একবারে এভাবে ছেঁকে নিচ্ছি।
আঁশটা আলাদা হয়ে গেছে। আমি এখন দেব স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ। এতে দিয়ে দেবো আমি হাফ বাটি গুড় কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু দিয়ে দেবো চিনি। এখন আমি গুড়, চিনি আর যে লবণ দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, সেগুলো মিশিয়ে নেব। চিনি আর গুড় গলে গেছে। আমার মনে হয় মিষ্টি একটু কম হয়েছে, আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের যে বেলটি প্রেস করে দেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। চিনি গলে গেছে, আবারও যেটুকু দিয়েছি আবারও একটু ছেঁকে নিচ্ছি। আর আমি এই আইসক্রিমটা কাপে জমাবো। এরকম কাপ নিয়েছি, চায়ের কাপ। আপনারা চাইলে মোল্ডে জমাতে পারেন, অন্য কোনো কিছুতেও জমাতে পারেন। আমি এই কাপে জমাবো। এভাবে কাপে দিয়ে দেব।
কাপগুলো আমার ভরিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি বাঁশের কাঠি চেঁচে নিয়েছি কিছু। এই কাঠিগুলো ফ্রিজে রাখার পরে যখন কিছুটা জমাট বেঁধে যাবে তারপর আমি কাঠিগুলো ডুবিয়ে দেব। তারপরে যখন জমে যাবে তখন আবার ফিরে আসব। আজকে এখানেই শেষ।